Cosmetics manufacturing hub basically কাজ করছে উদ্যোক্তাদেরকে সুবিধা দেওয়ার জন্য, উদ্যোক্তাদেরকে পাশে থাকার জন্য। Cosmetics Manufacturing Hub প্রতিনিয়তই উদ্যোক্তাদেরকে সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছে। আপনি যেখান থেকেই প্রোডাক্ট নেন, আসলে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং আপনি যার কাছ থেকেই করেন, আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে হচ্ছে আপনি যার কাছ থেকে পণ্যটি নিচ্ছেন, এই পণ্যটির অবশ্যই গুণগত মান সম্পর্কে, ফর্মুলেশন সম্পর্কে আপনাকে নিশ্চিত হইতে হবে। কারণ আপনি যার কাছ থেকে পণ্যটি নিচ্ছেন সেই পণ্যের যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু আপনি এটাকে দিয়ে আপনার ব্র্যান্ডকে দাঁড়া করাইতে পারবেন না। এবং আমরা প্রতিনিয়তই Cosmetics Manufacturing Hub বলে যাচ্ছি যে আপনি যখন প্রোডাক্ট মার্কেটে দিবেন, আপনি যেন আপনার ব্র্যান্ডকে এস্টাবলিশ করতে পারেন। আর ব্র্যান্ড এস্টাবলিশ হবে যখন আপনার প্রোডাক্টের ফর্মুলেশন সুপার কোয়ালিটির হবে। পাশাপাশি আপনার লিগ্যালিটিও প্রয়োজন আছে, কারণ লিগ্যালিটি না হলে আপনার ব্র্যান্ড দাঁড়া হলেও সেটা কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারে। আপনার ওখানে যে কোনো সময় প্রশাসনিক সমস্যা হতে পারে, সেই সমস্যাকে কাটিয়ে তোলাটা তখন আপনার ব্র্যান্ডের জন্য মুশকিল হয়ে যাবে। একটি ব্র্যান্ড তৈরি করতে সময় প্রয়োজন। একটি ব্র্যান্ড তৈরি করলে আপনার পরবর্তী প্রজন্ম এবং আপনি একটা লেগেসি ধরে আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনি একটি ব্যবসায়িক বিশাল জায়গা রেখে যেতে পারবেন। ব্র্যান্ড তৈরি করতে সময় লাগে, কিন্তু ব্র্যান্ড তৈরি করার শুরুতে আপনাকে ভাবতে হবে সর্বপ্রথম যে আমি যে ব্র্যান্ডটা তৈরি করছি এই ব্র্যান্ডটাকে আমি কিভাবে মানুষের সামনে উপস্থাপন করব। তার জন্য দরকার একটা ভালো পণ্য, আর ভালো পণ্য আপনি পাবেন, ভালো ফর্মুলেশন আপনি পাবেন আমাদের Cosmetics Manufacturing Hub-এ। পাশাপাশি আমরা লিগ্যাল সাপোর্ট থেকে শুরু করে, পাশাপাশি মার্কেটিং কনসালটেন্সি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ আপনাকে কনসালটেন্সি থেকে শুরু করে আপনাকে সর্বোত্তক সহযোগিতা করছি। কারণ আমরা সবসময় বলে আসছি Cosmetics Manufacturing Hub আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।